প্রত্যেক দিনের মতন আজকেও সকালে চা, মাছ বের করছি, রান্না করব। এই যে পরোটা ভাজতেছি। এদিক দিয়ে আমার সাপিন বাবা ঘুমাইতাছে, আর উনি ঘুম থেকে উঠা কি করতেছে, বেলুন ফুলাইতেছে। বাবা উঠো, নাস্তা খাবা না? উঠো, নাস্তা খাবা না? আচ্ছা তা ঘুমা। হ্যাঁ, নতুন ঝাড়ু কিনছি। তুমি এখন ঘুম থেকে উঠছো, উঠে পিস্তল দিয়ে খেলা করতেছো? দাঁড়াও, নাস্তা আনতাছি। নাস্তা খাবা না? নাস্তা খাবা? আচ্ছা, নাস্তা আনতাছি। করলা ভাজি করব। করলা। এই যে করলা ভাজি, আমরা করলা ভাজিতে হলুদ খাই না, তো এটা ঢাইকা দিই এখন। আর একটু সিদ্ধ হবে এটা। এই যে আমার করলা ভাজি। তো এখন পটল দিয়া ইলিশ মাছ রান্না করব। এই যে পটল দিয়ে দিলাম। বাহিরে কি অন্ধকার করছে, এখনই বৃষ্টি নামবে। তো তরকারিটা বসায় দিয়া কাপড় চোপড় উঠাতে যায় বেলকনি থেকে, যেগুলো শুকাইছে না উঠাইলে আবার ভিজে যাবো। তুমি কি করো, খেলা করতেছো? হ্যাঁ, খেলা করো। এই যে ভেন্ডি ভাজি বসাই দিলাম, এটা খালি শাপিনের জন্য ভেন্ডি ভাজি। কাঁচামরিচ একটা দিচ্ছি, ও একটু ঝাল খেতে পারে না।
যে আমার তরকারি সিদ্ধ হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো। এই যে মাছ লবণ মাখায় রাখছি, তো এটা এখন দিয়ে দেবো তরকারিতে। তো এই যে মাছগুলো দিয়ে দিই একটা একটা করে। এটাকে ঢাকনা দিয়ে ঢাইকা দিই। এই যে ভেন্ডি ভাজিও হয়ে গেছে। এই যে আমার ইলিশ মাছের তরকারি রান্না করা শেষ। এখন এই যে শাপিনের জন্য সুজি রান্না করতেছি। দেখছো? ওই দেখো বাচ্চারা খিচুড়ি নিয়ে দিতেছে, মহরমের খিচুড়ি। মহরমের খিচুড়ি নিয়ে যায়, দেখছো? তুমি খাবা খিচুড়ি? হ্যাঁ, মজা খাবা? তুমি না মজা খাইতেই রইছো।
এটা খাবোই না।
যা না। এই যে মহরমের খিচুড়ি শাপিনরে নিয়ে নিচে নামছি যে মজা খাইবো। তা ওই যে এদিকে কিছু ভাই আঙ্কেলরা সব বসে রয়েছে দোকানের সামনে, বলতেছে আপা যান একটা বাটি নিয়ে আসেন, মহরমের খিচুড়ি নিয়ে যান। তা না করতে পারলাম না, পরে নিয়ে আসলাম খিচুড়ি। খাই দেখি কেমন হয়েছে। মজা হয়েছে। তুমি একটু খাও বাবা, তুমি তো আবার ঝাল খাইতে পারো না, না বলো? খাও।